একাধিক দাবিতে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিল সার্ভিস ডক্টরস ফোরাম। তাদের দাবি, চিকিৎসকদের নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, একটি স্বচ্ছ স্থানান্তর এবং পদোন্নতি নীতির বাস্তবায়ন করতে হবে, ঝামেলা মুক্ত সিএএস সুবিধা, পেনশন সুবিধা, স্বাস্থ্য প্রকল্প, অন্যান্য আর্থিক সুবিধা সহ দশ দফা দাবিতে দাবিতে ডেপুটেশন দিলেন সার্ভিস ডক্টরস ফোরামের সদস্যরা। দাবিগুলি না মানা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
আজকে আমরা স্বাস্থ্য ভবনে প্রিন্সিপাল সেক্রেটারি, ডিএমই, ডিএইচএস সবাইকে আমরা ডেপুটেশন দেব। আজকে মেইন আমাদের দাবি হচ্ছে যে মেডিকেল টিমে যেভাবে দুর্ব্যবহার করা হয় ডাক্তারদের ক্ষেত্রে, অব্যবস্থা থাকে, সেইটার প্রতিবাদ জানিয়ে এবং যাতে একটা সুষ্ঠু একটা সিস্টেম থাকে, সমস্ত ব্যবস্থাপনা থাকে, যেখানে কাজের পরিবেশ এবং সেখানে থাকা খাওয়ার সমস্ত পরিবেশ যেন থাকে, একটা গ্রুপে অফিসার সেই সম্মান যাতে দেওয়া হয়, সেটার একটা দাবি আমাদের থাকছে। এছাড়া আমাদের ট্রান্সফার পোস্টিং নিয়ে চূড়ান্ত দুর্নীতি চলছে এখানে স্বাস্থ্য ভবনে দীর্ঘকাল ধরে, সেই যাতে স্বচ্ছ বদলিতি বদলি নীতি এবং স্বচ্ছ প্রমোশন নীতি যাতে এখানে ইমপ্লিমেন্ট করা হয় সেটার দাবি আমাদের রয়েছে। এবং রিসেন্টলি যে হাউস স্টাফের মতো একটা পদ যেটা নিয়োগ করা হয়েছে, সেখানে দেখলাম যে চূড়ান্ত দুর্নীতি হয়েছে, টাকা প্রচুর টাকার লেনদেন হয়েছে। আমরা সেই দুর্নীতি উচ্চ পর্যায়ে তদন্ত চাইছি, তদন্ত কমিটি তৈরি করতে হবে, সেই দাবিও আমরা আজকে রাখছি। এছাড়াও আমাদের বিভিন্ন ফিনান্সিয়াল বেনিফিট যেগুলো আমাদের যে ভলেন্টারি রিটায়ারমেন্ট থেকে শুরু করে আমাদের সিএস বেনিফিট থেকে শুরু করে পেনশন থেকে শুরু করে নানান রকমের যে আমাদের ফিনান্সিয়াল বেনিফিট রয়েছে, সেইগুলো দিতে নানান রকমের টালবাহানা, নানান রকমের ঝামেলার মধ্যে পড়তে হয় ডাক্তারদেরকে। সেটা যাতে একদম ঝামেলামুক্তভাবে, যাতে সম্মানজনকভাবে আমরা পেতে পারি, সেটার বন্দোবস্ত করার দাবি আমরা এখানে রাখছি। এরকম দশ দফা দাবি আমাদের রয়েছে, সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি, আমরা দেব। এবং এসআরশিপ করতে দিচ্ছে না হেলথ সার্ভিস এবং পাবলিক হেলথ ক্যাডারদেরকে, তাদের মানে মেডিকেল কলেজে, সেটার দাবিও আমাদের থাকছে। এই সব দাবিগুলো নিয়েই আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি।